বড়াইগ্রামের বিএনপি নেতা বাবু হত্যার আসামিদের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। বড়াইগ্রাম উপজেলা চেয়ারম্যান ও বিএনপি নেতা সানাউল্লাহ নূর বাবু হত্যায় জড়িত আওয়ামী লীগ নেতা বনপাড়া পৌরসভার মেয়র জাকির, জিন্নাহ ও জামিল সহ সকল আসামিদের সুষ্ঠু বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন পরিবারের সদস্যরা। বড়াইগ্রাম উপজেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বাবুর স্ত্রী মহুয়া নূর কচি বলেন, ২০১০ সালের ৮ই অক্টোবর কেন্দ্রীয় বিএনপির কর্মসূচি পালন করার সময় জাকির, জিন্নাহ ও জামিল সহ আওয়ামী লীগ নেতাকর্মীরা বনপাড়া বাজারে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করে তৎকালীন উপজেলা চেয়ারম্যান সানাউল্লাহ নূর বাবুকে। কিন্তু গত ১৫ বছরেও আসামিরা ঘুরে বেড়াচ্ছে। ৫ই আগস্ট দেশ নতুন করে স্বাধীন হওয়ার পর বড়াইগ্রামবাসী আশা করেছিল এবার বাবু হত্যার বিচার হবে, কিন্তু না হওয়ায় হতাশ হয়ে বাবু হত্যাকারীদের পুনরায় আটক করে সুষ্ঠু বিচারের দাবি নিশ্চিত করতে তারেক জিয়ার হস্তক্ষেপ কামনা করেন।